আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আপনি এরকম একটা ইমেজ থেকে জাস্ট এইরকম ইমেজে কনভার্ট করতে পারবেন এবং ফাইনালিভাবে আপনি জাস্ট কাস্টমাইজ করার মাধ্যমে আপনি এরকম সুন্দর এবং চমৎকার একটা design করে ফেলতে পারবেন। বাইরে আমাদের কিন্তু complete graphics design with freelancing কোর্সে ভর্তি চলছে। সো এটার ভর্তি শেষ হতে আর বাকি আছে কিন্তু মাত্র সাত দিন। তো এই সাত দিনের ভিতরে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বেসিক্যালি কী টাইপসের জিনিসপত্র আপনাকে এখানে দেখানো হবে। একেবারে স্কেচ থেকে শুরু করে প্রত্যেকটা design এ টু জেড একেবারে প্রজেক্ট বেস আকারে দেখানো হবে এবং সেই design দিয়ে আপনি ঠিক কীভাবে মার্কেটিং করবেন, কোন ক্লায়েন্টদেরকে আপনি দেবেন বা কোন ক্লায়েন্টদের সাথে আপনি কাজ করবেন, সেই টাইপসের প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি একেবারে এ টু জেড জেনে যাবেন এবং সবগুলোই কিন্তু প্র্যাকটিক্যাল, কোনো ধরনের কোনো থিওরি টাইপসের কোনো কথাবার্তা হবে না। ধরেন আপনি এখানে যান সেইখানে যান, আপনাকে দেখিয়ে দেওয়া হবে যে আপনি ওইখানে যান এবং আপনি ওনাকেই মেসেজ করেন অ্যান্ড আপনি তাকে মেসেজ করতে পারেন। দেন আপনি দেখবেন ইজিলিভাবে আপনার সিভি থেকে শুরু করার প্রত্যেকটা জিনিস এমনভাবে মেনটেন করা হবে, দেখবেন আপনি কিন্তু খুব সহজেই জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং জবও কিন্তু আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন। এবং নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের কিন্তু ট্রিপল এস এস থেকে শুরু করে জব প্লেসমেন্ট সাপোর্ট সব কিন্তু কিন্তু আমাদের কোর্সের ভিতরে ইনক্লুড থাকে, যেটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না। সো আপনি একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন এবং আমাদের কোর্সের ফি কিন্তু মাত্র চার হাজার টাকা। সো আপনি কিন্তু ইজিলিভাবে জয়েন করে ফেলতে পারবেন আর কি। মনে রাখবেন বাকি আছে কিন্তু মাত্র আর সাত দিন। তো দেখুন এই পোস্টারটা করার জন্য বেসিক্যালি আমি প্রথমত কী করেছি, এই যে আমার একটা ইমেজ, এটা আমি নেওয়ার ট্রাই করেছি এবং ইমেজটা নেওয়ার পর আপনি কিছু সিম্পল প্রম্পটের মাধ্যমে আপনি এরকম একটা জিনিস তৈরি করে ফেলতে পারবেন। যেমন আমি যদি একটু গুগল ai স্টুডিওতে আপনাদের যাই, নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের বর্তমানে ব্যানানা চলে আসছে, nano banana. সো এর মাধ্যমে কিন্তু আপনি আসলে আমরা যেটা অনেকেই করি এত বিভিন্ন টাইপসের জিনিসপত্র, ফালতু জিনিসপত্র ট্রাই করি, বাট আপনি যদি এটাকে ইফেক্টিভভাবে ব্যবহার করতে পারেন দেখবেন যে খুবই সুন্দরভাবে তৈরি করতে পারবেন অনেক কিছু। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে সিম্পল একটা ইমেজ দেওয়া ট্রাই করছি এবং খুবই সিম্পল জিনিসপত্র দেখা ট্রাই করছি, নট যে আপনার অনেক বড়টা প্রম্পট লিখতে হবে সামথিং কিছু একটা। সো আপনি প্রথমত একটু ক্রাইং টাইপসের ফেস ট্রাই করছিলাম, দেখুন এখানে ক্রাইং একটা ফেস আসছে। পরে আমার মনে হয়েছে না একটু টেনশন হলে ভালো হতো, সো একটু টেনশন টাইপসের দেখুন এখানে ফিল দেওয়া ট্রাই করছি। তারপরে আমার দরকার ছিল কি এইটা ইমেজটা দরকার ছিল, ইমেজটা আমি এখান থেকে কালেক্ট করে নিয়ে নিয়েছি। অ্যান্ড ফাইনালিভাবে এখান থেকে আমার কি দরকার ছিল দেখেন, এই চেয়ারটা তো আমার দরকার ছিল না, জাস্ট আমাদের ব্যাকগ্রাউন্ডটা দরকার ছিল। সো দেখুন ফাইনালিভাবে এটাকে ডার্ক করে দেন আমি এখানে প্রপার ব্যাকগ্রাউন্ড এখানে কালেক্ট করে নিয়ে নিলাম। নট যে ব্যাকগ্রাউন্ড কালেক্ট করেছি, আমি কিন্তু আরও অনেক জিনিসপত্র কালেক্ট করছি এবং সেখান থেকে কিন্তু অ্যাডজাস্ট করে দেন কিন্তু এটা তৈরি করা ট্রাই করা হয়েছে। তো চলুন আমরা একটু প্রসেসগুলো দেখে আসি। তো এই ইমেজটা তো জেনারেশন আপনি দেখলেন, এটা আমি এইভাবে করে জেনারেট করলাম। দেন ফাইনালিভাবে যখন আপনি এখানে আসবেন দেখবেন আপনি যখন এটা রুমের সাথে অ্যাডজাস্ট করবেন বা লাইটের সাথে অ্যাডজাস্ট করবেন তখন আপনাকে এরকম কালার ম্যাচিং করতে হবে। তো কালার ম্যাচিং করার জন্য বেসিক্যালি হচ্ছে এই ডিজাইনটাতে যে জিনিসপত্র ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন এখানটাতে, এই যে আমাদের একটা মেইন ইমেজ, এটা আমাদের মেইন ইমেজ। সো এই ইমেজটা যদি আমি একটু যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ করা আছে, তাই না? সো গ্রুপ করার পর দেখুন এখানে যদি আমি একটু যাই, এইখানে দেখুন আমি প্রথমত কী করেছি, প্রথমত আমি জাস্ট ইমেজটা নিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছি এবং এইটার উপরে আমি জাস্ট কী করেছি দেখুন এখান থেকে মিক্সার ব্রাশ টুল অ্যাপ্লাই করেছি। অ্যান্ড মিক্সার ব্রাশ টুল অ্যাপ্লাই করে জাস্ট দুইটাকে মার্জ করে আমি একটা গ্রুপ করে ফেললাম। অ্যান্ড গ্রুপ করার পর দেখুন এটার উপর আমি কী করছি দেখুন ডস এবং হচ্ছে বার্ন অ্যাপ্লাই করছি, দেখুন এটা প্রপার অ্যাডজাস্টমেন্ট এখানে হয়ে যায়। অ্যান্ড then finally কী করেছি দেখুন ডস বার্ন অ্যাপ্লাই করার পর এটার উপর একটা জাস্ট হাই পাস ফিল্টার ব্যবহার করেছি, যাতে করে কি হয়েছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার একটু অ্যাডজাস্টমেন্টটা পুরো ফোকাসে চলে আসছে আর কি। অ্যান্ড এইটা আসার পর ফাইনাল ইমেজটা আপনি দেখতে পাচ্ছেন এখানটাতে ঠিক এরকম অবস্থায় ছিল এবং এইটা কীভাবে আনা হয়েছে সেটা দেখে চলুন। প্রথমত এইটা আনার জন্য দেখুন এখানে একটা এক্সপোজার লেয়ার নেওয়া হয়েছে, তাতে করে কী হয়েছে যে এই পাশটা আমরা একটু ডার্ক করছি এবং যেহেতু আমরা এই পাশে একটা লাইট রাখার ট্রাই করছিলাম সেই পাশে একটু আমরা লাইটে কনভার্ট করে রেখে দিলাম। এবং এখানে দেখুন যে লাইটের যেটা কালার আছে সেই কালারটা কিন্তু সেম এ টু জেড এখানটাতে রাখা হয়েছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস একেবারে কোথা থেকে কীভাবে আপনি আনবেন এ টু জেড কিন্তু আপনাকে পুরো প্রজেক্ট বেস দেখানো হবে। সো আপনার কিন্তু কখনোই টেনশন করতে হবে না যে বেসিক্যালি আপনার কী টাইপসের কাজ আপনি শিখবেন বা কোন টাইপসের কাজ আপনি করবেন। So it's a simple poster, আরও অনেক প্রিমিয়াম টাইপসের জিনিসপত্র কিন্তু আপনি আসলে জয়েন করলে পেয়ে যাচ্ছেন, তাই তো? সো দেখুন এখানে এটা আনা হয়েছে এবং এখানে যে টেক্সটটা নেওয়া হয়েছে আপনি টেক্সটটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ফন্ট হচ্ছে একটা হচ্ছে হেলাল বর্ণমালা এবং একটা হচ্ছে আপনার অনেক বাংলা টাইপসের ফন্ট আর কি, এবং এটার উপর সিম্পল কিছু টেক্সটের ব্যবহার করা হয়েছে আর কি। এবং এখানে একটা স্ক্রাইবল ব্যবহার করা হয়েছে এবং এখানে সিম্পল একটু লেখা হয়েছে যে ঠিক আছে চার মাসে কিন্তু আপনি যদি লেগে থাকতে পারেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার লাইফ আসলে কী টাইপসের পরিবর্তন আসে, because যারা লেগেছিল তাদের এই জিনিসটা কিন্তু আসছে আর কি। তো যদি আমি এই জায়গাটাতে একটু যাই আপনি খেয়াল করলে বুঝতে পারবেন, দেখুন এখানে তো লাইটেরটা হালকা যে বাড়ানো হয়েছে, তাই না, যাতে করে এই পাশ থেকে আমাদের লাইট ইফেক্টটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন। আমি যদি একটু আর একটু জুম করে দেখাই, দেখুন এইখানে লাইটেরটা এই যে এখানে একটু বাড়ানো হয়েছে এবং এই পাশে কিন্তু একটু বেড়েছে। সো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাকে প্রপার ফোকাস করতে হবে, because আপনাকে কিন্তু একটা প্রিমিয়াম টাইপের জিনিসপত্র তৈরি করতে হলে আপনাকে প্রত্যেকটা জিনিস কিন্তু এ টু জেড ফোকাস করতে হবে এবং দেন কিন্তু আপনাকে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার নিজের মতো করে কিন্তু design করতে পারবেন। তো দেখুন এই তো ওভারঅল ব্যাপার স্যাপার এখানে দেখতেই পারলেন যে আমাদের কী কী জিনিসপত্র এখানে করা হয়েছে এবং ফাইনালিভাবে আমরা যেটা করেছি সেটা সবগুলো লেয়ার মিলে দেখুন একটা মার্জ করেছি, shift control alt E press করে দেন এটাকে মাউসের রাইট ক্লিক করে এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করেছি। অ্যান্ড ফাইনালিভাবে দেখুন এখানে আমরা ক্যামেরা র ফিল্টার অ্যাপ্লাই করেছি, তাই না? আমি যদি একটু এখানেতে যাই, দেখুন ক্যামেরা র ফিল্টার অ্যাপ্লাই করার পর এই জিনিসটা কিন্তু এরকম হয়ে গেছে এবং দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা কম্বাইন হয়ে গেছে, তাই না? যদি আমি এই ইমেজটা একটু দেখি, ইমেজটা কিন্তু আমাদের এরকম ছিল, বেসিক্যালি এরকম তো ছিল না, ছিল হচ্ছে আমাদের এইরকম, তারপর এটা থেকে আমরা কনভার্ট করলাম এরকম, দেন এটা থেকে কনভার্ট করলাম এরকম। অনেকে আবার মনে করে যে ভাই আসলে ai আসার কারণে আসলে সব সেক্টর শেষ হয়ে গেছে বা কোনো ধরনের কোনো কাজ করতে পারছে না। দেখুন আপনি যখন ai এর মাধ্যমে আপনি হয়তো ইমেজ তৈরি করতে পারবেন, কিছুটা করতে পারবেন, বাট আপনি যখন একটা ক্রিয়েটিভ থিঙ্কিং আপনি করবেন তখন আপনার কিন্তু অবশ্যই photoshop ইলাস্ট্রেটর ব্যবহার আপনার করতেই হবে এবং করে কিন্তু আপনি দেন ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন এবং জব ম্যানেজ করতে পারবেন। তো যারা মনে করতেছেন ভাই আসলে ai আসার কারণে জব সেক্টর নষ্ট হয়ে গেছে, তারা আমাদের ব্যাচ ফোরের স্টুডেন্টের সাথে অথবা আমাদের যে কোনো স্টুডেন্টের সাথে অথবা ইন্ডাস্ট্রিতে যারা অনেক ভালো ভালো কাজ করতেছে তাদেরকে আপনি আস্ক করে দেখতে পারেন যে ai আসার কারণে বেসিক্যালি আপনারও হেল্প হয়েছে। যাই হোক, এটা একান্তই আপনার ব্যাপার, আপনি বসে থাকবেন নাকি আসলে নিজের লাইফের জন্য বেটার একটা সিদ্ধান্ত নেবেন সেটা একান্তই ডিপেন্ড করবে আপনার উপরে। কিন্তু যদি সিদ্ধান্ত নেন লাইফে তো ভালো কিছু অবশ্যই আর কি হবে। তো যদি আমি একটু ক্যামেরা র ফিল্টারটা একটু দেখাই, দেখুন এখানটাতে আমি কী কী ব্যবহার করেছি। জাস্ট এই যে এই যে আমাদের ইমেজটা, সেখানে দেখুন এক্সপোজার হালকা ব্যবহার করা হয়েছে, কন্ট্রাস্ট, দেন এখানটাতে শ্যাডোস, হোয়াইট, তারপরে দেখতে পাচ্ছেন টেম্পারেচার জাস্ট এক পার্সেন্ট বাড়ানো হয়েছে আর কি, প্লাস ওয়ান, দেন ভাইব্রেন্স বাড়ানো হয়েছে, টেক্সচার, ক্লারিটি, দেন এখানটাতে ডিহ্যাস, তারপরে গ্রেইন বাড়ানো হয়েছে, এরকম করে দেখবেন আপনি প্রত্যেকটা জিনিস এখানে ক্যামেরা ফিল্টার কোথায় কীভাবে কোনটাতে অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা জিনিস বেসিক্যালি হচ্ছে আমরা ট্রাই করে প্রজেক্ট ওয়াইজ দেখানোর আর কি। সো ফাইনালিভাবে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটা কিন্তু এরকমভাবে সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। সো যদি আপনার কাছে মনে হয় যে আপনি এরকম টাইপসের জাস্ট পোস্টার রেডি করবেন এবং আরও অনেক অনেক অ্যাডভান্স কাজ আপনি করবেন এবং অ্যাডভান্স কাজ করে আপনি একটা প্রপার গাইডলাইনের ভিতর দিয়ে গিয়ে আপনি একটা জব ম্যানেজ করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমাদের পঞ্চম ব্যাচ। আর যদি মনে হয় যে না, আমি আসলে অন্য ডিফারেন্ট টাইপসের অনেক কোর্স আছে এবং সেখানটাতে গিয়ে আসলে আমি টাকা নষ্ট করতে যাচ্ছি, তো it's okay, আপনি টাকা নষ্ট করতে পারেন এবং দেন হয়তো আপনি আমাদের সিক্স ব্যাচে জয়েন করতে পারেন, যেখানটাতে হয়তো বা একটু লেট হতে পারে আপনার, বাট I think তার আগে দেখবেন অনেকেই সাকসেসফুল হয়ে যাবে, আপনি হয়তো বা একটু পরে আর কি হবেন। সো চলে আসলে হয়ে যাবে নাকি, নো প্রবলেম। সো সাত দিন বাকি আছে, যদি আপনার সিদ্ধান্ত সঠিক হয় দেখা হচ্ছে লাইভ ক্লাসে।